হ্যালো বন্ধুরা, Robi market fish চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন নদীর ফাঁসি জাল দিয়ে কত বড় বড় মাছ, বিশ কেজি, দশ কিলো, বারো কিলো, পনেরো কিলো, তিরিশ কিলো অবধি দেখেন বাঘা আইড় মাছ। বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার ভিডিওর লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা আনন্দিত হব। আবার পুনরায় আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখার দেখানো যাবে ইনশাআল্লাহ। দেখছেন বাঘা আইড় মাছ, এই বাঘা আইড় মাছ কত দেখেন, কত বড় বাঘা আইড় মাছ, এক একটা বিশ কিলো তিরিশ কিলো বাঘা আইড় মাছ, নদীর বাঘা আইড় মাছ দেখাচ্ছেন কত বড়। এই যে ফাঁসি জাল নেট, নেট দিয়ে সকাল সকাল তারা চলে গেছে। দেখছেন এই যে নেট থেকে ব্যাটি মাছগুলোকে উঠানো হবে, সব ফাঁসিতে আটকে আছে। এই দেখেন, দেখেন এবার জাল টানা হচ্ছে, এই যে ফাঁসির ভিতরে দেখবেন আটকে আছে কত বড় মাছ। এই দেখেন, এগুলো হচ্ছে বাঘা আইড় মাছ। এগুলা বাজার মূল্য এক এক কিলো মাছের দাম ছশো সাতশো টাকা কিলো বাঘা আইড় মাছ। এক একটা মাছ বিশ কিলো তিরিশ কিলো হবে। এই দেখেন, দেখেন বিশ কিলো মাছ হবে, দশ কিলো বিশ কিলো বাঘাইড় মাছ, কত বড় বড় বাঘাইড় মাছ, ট্যাংরা মাছের মতো তা। এগুলো হচ্ছে বাঘা আইড় মাছ, খুব মজা, সুস্বাদু মাছগুলো। আজকে দেখেন কিসের মধ্যে ভরা হচ্ছে এগুলো, ওই যে বস্তায় ভরে নেওয়া হচ্ছে। সকাল সকাল হাটের মধ্যে নিয়ে যাওয়া হবে এবং নিলাম ডাকানো হবে। আর ওই দেখেন আর একটা দেখেন, বিশাল বড় বড় বাঘাইড় মাছ। এগুলো নদীর এই মাছগুলো আপনার খুব শিকার ধরতে পটু, তারা খুব স্পিডভাবে দৌড়তে পারে মাছ পানির ভিতরে। আর এই ধরেন বাঘার মাছগুলো কাঁটা আছে, এই কাঁটার মধ্যে এই যে নেটের মধ্যে দেখছেন আটকে যায়, তো এই জন্যে তারা বেরাইতে পারে না। এই দেখেন কত বড় বড় কাঁটা দেখেন, এই দেখেন দেখেন কত বড়। এই যে এই বাঘার মাছ খুব সুস্বাদু মাছ, বড় বড় পিস করে যদি আপনি ভেজে রান্না করেন খুব মজা। নদীর বাঘার মাছ সবচেয়ে তাজা মাছ। এই দেখেন আর একটা পাওয়া গেছে, এই যে এদের যে কাঁটা আছে পিঠের মধ্যে, দুই দুই কানখার মধ্যে এবং পেছন সাইডে, এই কাঁটার মধ্যে আটকে যায়। আসসালামু আলাইকুম।